মুই তোমারে যে কথাটা কই এই একটু ভালো করে শুনে নাও। তোমারে দুইটা রবীন্দ্রসঙ্গীত, দুইটা নজরুল গীতি, তারপর কিছু পুরন্দনের গান আর কিছু ফোক সিঙ্গার, এইলে শিখতে হইবে।
ও মোর আল্লাহ, মুই কত গান জানি নাকি?
ও কি এইয়া তুমি মনে কোনো কথা কইলে? মোর উপর তোমার কোনো আস্থা নাই? আমি তোমার হিগায় দিমু, তাইলে তো তুমি অডিশন ক্লিয়ার।
এই অডিশন কি?
এইয়া অডিশন হইলে একটা সিস্টেম, একটা পরীক্ষা। এই জগতের তাবৎ শিল্পী এই অডিশনের ভেতর দিয়ে বিশ্রাইতে হয়, বুঝছো?
মুই এসব অডিশন ফডিশন দিতে পারবো না।
ও কয় কি বোকা নাকি? অডিশন তোমারে দিতে কে কইছে? অডিশন দেবে আম জনতা, ম্যাঙ্গো পিপুল, বুঝছো?
হেলে মুই কি করব?
তুমি মোর লগে লগে থাকবা, সাহস দেবা, আমি কারে ধরমু কারে ছাড়মু এই বিস্তার তুমি কইরে দিবা।
কি যে কন্যা আমনে, হেইয়া কি মুই বুঝি?
এইটা তোমার চিন্তা না, এইয়া মুই তোমার হিগাই দিমু, বুঝছো?
বাজান মোরে বকবে।
এই আর কি আর করা। শোনো একটা কথা, পালাই কিন্তু তোমার গান গাইতে হইবে, মোর ধারে তোমার ডুয়েট করতে হইবে, সেইটা হইবে অনুষ্ঠানের মূল অ্যাট্রাকশন, বুঝছো?
ও মোর আল্লাহ, মুই কি কোনোদিন গান গাইছি?
শোনো, তুমি হইলে জাত শিল্পী, জাত শিল্পীর কখনো গান শিখতে হয়? প্রকৃতি তোমার ডাকে সাড়া দিয়ে তোমার গলার ভেতর থেকে গড়গড় গড়গড় করে গান টাইনে বাইর করে নিয়ে আইবে, বুঝছো?
আমনে মামার থেকে ওষুধ আনছেন?
ওষুধ পাইতে একটু দেরি হইবে, বুঝছো?
কা
এইয়া স্বপ্নে পাওয়া একটা দুর্লভ বস্তু না, এইয়াতে একটু সময় লাগবে।
কি বেহুদা হাসতে আছেন কে?
হাসতে আছি এই তোমার স্বপ্নের কথা কইতে গিয়ে মোর কিছু স্বপ্নের কথা মনে পড়ে গেল। তোমারও তো আমি মাঝে মাঝে একটু স্বপ্নের মধ্যে বিশ্রাই, হেললে গিয়ে একটু হাসতে আছি আর কি।
স্যার, স্যার,
মনে কিছু বলতে চাও?
জি স্যার,
বলো।
মুই ব্যাপক চিন্তা করে দেখলাম আসলে মুরে দিয়া গানই হইবে।
কি হইবে?
গান স্যার, গান।
ও কয় কি গান হইবে তোমারে দিয়া?
জি স্যার।
ও কয় কি, জীবনের প্রথম মুই এরকম একটা দুঃসংবাদ শুননা মোর সারাটা শরীর জন্মা পাথর হয়ে গেছে। হে খোদা, মাটিটা একটু ফাঁক করো, মুই ঢুকিয়া পড়ি অতল গহ্বরে চলে যাই।
কেন স্যার?
তুমি এত বড় একটা ক্ষতি সর্বনাশ করতে পারবা?
কার ক্ষতি স্যার?
আমার না, আমার না, হেইয়া যদি তুমি বুঝতে পারতা তাইলে তো হইতই। শোনো, তোমার ক্লিয়ার কইরা বোঝাইয়া বলতে আসি।
স্যার মোর একটু বুঝে এখন স্যার, মোরে খুললা না কইলে মোর মাথায় ঢুকবে।
এই যে ধরো যে সঙ্গীত, শিল্প, সংস্কৃতি, হেইয়া হইল তোমার পক্ষীর পালকের মতো নরম তুলতুলা।
জি স্যার।
হের ওপর যদি মনে করো যে তোমার মতো একটা ওজনদারি খাওয়া মানুষ চাইপে বসে, তার কি অবস্থা হইবে তুমি বলতে পারো মনু?
স্যার হ্যাঁ, ইয়ে তো সমস্যা না, মুই তো সুন্দর গান জানি স্যার, মুই গাইয়া শুনাই স্যার।
হেইয়া শোনানোর কোনো দরকার আছে মোরে?
স্যার এইটুকু ওজনে স্যার বেশি ক্ষতি হইবে না স্যার, প্লিজ স্যার মোর একটা অডিশন লন স্যার।
হেইয়ারও কোনো দরকার নাই আমার, মাফ করে দাও খোদার কসম।
না স্যার, মোর অডিশন না নিলে মোর উপর বিশ্বাস চাইবে না স্যার, মুই একটু গাই স্যার।
ঠিক আছে, তোমাদের বাড়ি যখন থাকি যা কইবে তাই তো শুনতে হইবে, শোনাও।
এই বুকে এত জ্বালা আগে বুঝিনি
আস্তে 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 আস্তে, তোমার বুকের মধ্যে এত জ্বালা, হেইয়া তুমি নিজে জ্বালো, অন্যরা জ্বালাইতেছো কেন?
স্যার, মোর বুকে মেলা জ্বালা স্যার। এই যে স্যার গানে টান দিছি, টান দিয়ে তো মোর খিদে লাগছে স্যার। স্যার আপনি এক মিনিট দাঁড়ান, মুই খাইয়ে আপনার আরেকটা গান শোনান
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার যাইতে হইবে না। মুই ভাতের হাঁড়িতে একটা ভাতের টিপ দিয়ে বুঝতে পারি যে কোন ভাতটা শক্ত আর কোন ভাতটা নরম। তুমি অনেক শক্ত আছো, তোমার আর কোনো গাইতে হইবে না, আমি কইলাম।
স্যার। আপনার শুনতে হবে স্যার, মুই যে কত ভালো গান জানি, আপনি শুনেন মুই গাইতেছি। এই বুকে এত জ্বালা আগে বুঝিনি, জ্বালা মনে বারবার হয় না দহন, আমি নিঃস্ব হলাম, আমি বাসা বাড়ালাম। স্যার হেয়া হেয়া ভালো হইছে না?
ভালো হইছে।
মোর গান শুনে আপনি হাঁপাইতেছেন স্যার।
হ, গান গাইলা তুমি আর হাঁপাইতেছি আমি।
এই বুকে এত জ্বালা আগে বুঝিনি, জ্বালা মনে বারবার হয় না দহন, আমি নিঃস্ব হলাম, আমি বেকার হলাম।
হ্যাঁ গো, হাত থেকে শিল্পরে বাঁচাইতে গিয়া তো মোরজান যাইবে।
শয়তান, তোর ঘরে কি বউ ছেলে কেউ নেই? আমি তোকে অভিশাপ দিচ্ছি, দুচোখেও তোর জায়গা হবে না। কারণ কেন হবে না জানিস? দুচোখের প্লট বুকিং শেষ। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই আজীবন গাছে ঝুলে থাকবি। এই জন্য মৃত্যুর পর তুই হবে বান্দর। শয়তান,
অদুল,
কি হয়েছে খালা?
এই তোর ঘরে কেডা?
কেডা বার মুই?
এই যে একটা মাইয়া মানুষের গলা শুনলাম।
মায়া মানুষের গলা শুনবা কে?
এই তুই হাসা করে কও তো, ঘরে কারে ঢুকাইছ?
মু ও হেইয়া কইবা না, হেইয়া তো মুই রিহার্সেল করতেছিলাম।
এই কি
রিহার্সেল রিহার্সেল মুগো গ্রামে একটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা হবে, হনো নাই? হাতে মুই নায়িকার পাট গাইম।
কি পাট?
নায়িকা নায়িকা সোনাবালা, হ্যার একটা ছোট বোন ছিল, হেইয়াই তো মেলা আগেই পানিতে পড়ে মরে গেছে।
তুই তুই নায়িকার পাট করবি?
হ
তোরে দেশে নায়িকার পাট?
হ।
ও মোর খোদা রে, ওর আল্লাহ রে,
ও খালা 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 খালা,
কি হয়েছে খালা, কি হয়েছে?
ও খোদা, সর্বনাশ হইছে।
সর্বনাশ হয়েছে?
হয়
হেইয়া কি কইলেন? কে সর্বনাশ করছে আপনার? দোলন তুই সর্বনাশ করছিস খালা? হ্যাঁ খালা, এই গালে একটা থাপ্পড় দেন তো, নাইলে পরে আমার বিয়ে হবে না।
হেইয়া কা
দেন এইবার কোন কেরা সর্বনাশ করছে?
মগো দলনের নায়িকার পাট দেশে।
ওরে খোদা, দোলন করবে নায়িকার বাপ।
এত হাসানোর কি হইলে? মুই কত কষ্টে একটা রোল পাইছি, কত চ্যালেঞ্জিং পার্ট। হে তুমি জানো খালা?
ওরে কানবাড়ির ছোট বাইক নারে দেশে নায়িকার পাট, মগো ইজ্জতের কি হইবে?
ও ও খালা খালা আপনি কান্দেন না, হ্যাঁ মুই দেখতে আসি দোলন যে নায়িকার পাঠ করবে সেইটা আমি দেখতে আছি, আপনি চিন্তা করবেন না। হ্যাঁ
খালা মোর খিদা লাগছে, মোরে খাইতে দাও,
এই তুই গুখা, তোর মাথা ভর্তি গু।
মোর খিদা লাগছে।
ও
ভাইয়া আপনি একটু খালা একটু শান্ত হন, একটু একটু শান্ত হন।
এই কি এ শান্তি অমুমুই, আর তুই যা।
কইলাম তো মুই দেখতে আছি।
আল্লাহ, ও খোদা রে খোদা।